Hello friends, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে অনেকদিন বাদে ব্লগটা ছাড়ছি। আজকে হচ্ছে আমাদের বুদ্ধ পূর্ণিমা আর নরসিংহ পূর্ণিমা, মানে নরসিংহ জয়ন্তী একসাথে পড়েছে। তো আমাদের বাড়িতে আজকে গণেশ লক্ষ্মীর পুজো হয়েছে। তো আমার এই পুজোটা অক্ষয় তৃতীয়ার দিন করার কথা ছিল, যেহেতু আমি বিজনেস করি, অক্ষয় তৃতীয়ার দিন হয়নি, এই কারণে আজকে বুদ্ধ পূর্ণিমা একটা ভালো দিন, তো আজকের দিনেই পুজোটা করা হয়েছে। তো আজকে গণেশ লক্ষ্মী পুজো কীরকমভাবে হলো সেই নিয়েই হচ্ছে ব্লগটা থাকবে। তো দেখো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। পরে এখানে পুজোটা হয়েছে আর কি, এই যে এই কোনাটা, ঈশান কোণ, যেহেতু ঈশান কোণে এই কোনাটায় পুজো হয়েছে। তো এই যে আর পেছনে হচ্ছে আমার যেহেতু টি শার্টের বিজনেস, এই যে পেছনে সব টি শার্টগুলো রাখা আছে, মানে টি শার্টের বিজনেস যেহেতু আমি টি শার্ট অল ওভার ইন্ডিয়াতে টি শার্টের বিজনেস, সেই জন্য আর কি টি শার্টগুলো রাখা আছে। আর এই কোনাটাতেই আমি পুজোটা করেছি, তোমাদেরকে ভালোভাবে দেখ।
ভালোভাবে পুজো করে দিয়ে গেল। আর আজকে হচ্ছে বেশি কিছু আইটেম হচ্ছে না, যেহেতু ফুল নিরামিষ, তো আজকে লুচি হতে পারে হয়তো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। লুচি আর আলুর দম যা খুশি হতে পারে। যেহেতু আজকে রান্না হচ্ছে না, কারণ গরমও পড়ে গেছে, আর হচ্ছে আমাদের বাইরে টাইলসের একটা কাজ হলো, যেহেতু বজরংবলীর একটা মূর্তি বসানো হলো, তো সেই কারণে আর কি অনেকটা ঘর ধুলোবালি হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে আমাদের ঠাকুর এখানে পুজো হয়ে গেছে, গণেশ আর লক্ষ্মী মা। তোমাদের তো দেখা দেখালামই কীরকম পুজো হয়েছে। তো কী খাওয়া দাওয়া হলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমি তোমাদেরকে আমি প্রিন্টের মেশিনটা দেখাচ্ছি, মানে আমি কোথায় প্রিন্টটা করি, মানে টি শার্টের ডিজাইন করে আমি যে প্রিন্টগুলো করি অর্ডার করলে, সেই প্রিন্টটা আমি কোথায় করি সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। ওই মেশিনেও ঠাকুরমশাই একটু পুজো দিয়ে দিল, চলো সেই মেশিনটা দেখাই। আর আমার হচ্ছে ওয়েবসাইট রয়েছে, তোমরা চাইলে আমার কাছ থেকে কাস্টমাইজ টি শার্টও বানাতে পারো বা টি শার্ট পছন্দ হলে তোমরা কিনতে পারো, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি, ঠিক আছে। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে ইউনিক টিজোন ডট কম, ঠিক আছে, ইউনিক টিজোন। আর এটা হচ্ছে আমার মেশিন, এখানেই হচ্ছে মানে টি শার্টের প্রেস হয়, এখানে পুজো হয়েছে। এই একটা মেশিন রয়েছে, এই একটা মেশিন রয়েছে, আর ওখানে সব কাজ বাজ হয়। এই একটা মেশিন, এই একটা মেশিন রয়েছে। তো আমাদের মোটামুটি পুজো শেষ হয়ে গেছে, এখন এই চাল কলাটা মাখা হবে। আর এই লাড্ডুগুলো এখানে ছিল গণেশজির জন্য স্পেশাল লাড্ডু, এগুলো অর্ডার দিয়ে বানানো, এই মাসের জন্য এরকম বড় বড় সাইজ ছিল। আর এখন তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেজন্য আজকে ঘট তোলা হবে না, কালকে সব ঠাকুরমশাই এসে দক্ষিণা টক্ষিণা ঘট ফট সব তুলে নিয়ে যাবে। তো আমাদের তো আজকে সারাদিনভাবে পুজো হলো। আর দুপুরবেলা আইটেম বলতে তোমার হচ্ছে ভাত ডাল, মানে এত হাঁপাহাঁপি হয়েছে সেজন্য হচ্ছে ভাত ডাল, আর গরম যা পড়েছে ভাত ডাল আর আলু ভাজা হয়েছে, সেগুলোই খেয়ে নিয়েছি। রাত্রেবেলা লুচি হতে পারে, লুচি ছোলার ডাল। আর এখন হচ্ছে একটু ফুচকা খাবো, যেহেতু আর ফুচকা হচ্ছে নিরামিষের মধ্যেই পড়ে সন্ধ্যেবেলা, তাই হচ্ছে একটু ফুচকা খাবো। তাই এখন হচ্ছে একটুখানি ফুচকা সাজানো হচ্ছে, চলো গিয়ে দেখাচ্ছি যে ফুচকা আনা হয়েছে। আর রাত্রেবেলা হচ্ছে লুচি খাবো, এটাই হচ্ছে আজকের আইটেম। আর এখানে হচ্ছে ছোলার ডাল ভেজানো হয়েছে, রাত্রেবেলা যেটা লুচি দিয়ে হবে এই ডালটা বানানো হবে। আর এই যে ফুচকা, এখানে ফুচকাগুলো রাখা হয়েছে সাজিয়ে সুন্দর করে, মা সাজিয়ে দিয়েছে এই যে ফুচকা। তো এখন এই ফুচকাগুলোই খাওয়া হবে সবাই মিলে, মানে এতগুলো ফুচকা আমি খাবো না, এখানে সবাই মিলেই খাবো। চলো খেয়ে দেখি জলে চুবিয়ে। ফুচকা নিরামিষ বলে এই জলে ডুবিয়ে এখন দেখি যে কটা পারি সে কটাই খাবো আর কি। তারপর রাত্রেবেলা লুচি খাবো, এই জন্য বেশি খাবো না।
মানে ফুচকাটা নিরামিষ ছিল, এই জন্যই খাওয়া হচ্ছে আর কি।
তো এখন আমি হচ্ছে লুচিগুলো ভাজতে চলে এসেছি। মা এই পাশে বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভেজে দিচ্ছি। আমি এরকম লুচি ভাজতে পারি, ফুলকো ফুলকো লুচি। অনেক শর্টসে তোমরা দেখতে পারবে যে আমি এরকম লুচি ভাজছি। তো এই লুচিগুলো আমিই ভাজছিলাম আর কি, আর এই সাইডে রাখছিলাম। রাতে যেরকম বললাম আর কি, লুচি আর ছোলার ডাল খাওয়া হবে। তো এখন রাত হয়ে গেছে অনেকটা, এর জন্য লুচিগুলো ভেজে নিচ্ছি তাড়াতাড়ি, তারপরে এটা খাবো।
ফাইনালি আমাদের লুচি বানানো কমপ্লিট হলো। এটাই হচ্ছে আজকের ডিনার। এটা হচ্ছে ছোলার ডাল, যে ছোলার ডালটা ভেজানো ছিল এটা হচ্ছে ছোলার ডাল, এই যে ঘন করে ছোলার ডাল। আর এই লুচিগুলো এতক্ষণ ধরে ভাজলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে চাটনি আছে একটু তেঁতুলের। তো এটাই ছিল আজকের খাওয়া দাওয়ার, রাত্রেবেলার ডিনার। দেখো খেয়াল করে দেখো পেছনে একজন আছে, এটাকে নিয়ে আমি পরে একটা ব্লগ করবো। এই দেখো ওটা হচ্ছে কোকো, ছোট্ট একটা সব থেকে ছোটো এখানকার আমাদের সদস্য মেম্বার, বসে বসে লুচি খাচ্ছে ও, দেখতে পেয়েছো? ওটাকে নিয়ে আমি পরে একটা ডিটেলসে ব্লগ বানাবো যে কি এটা কি জিনিস। দেখো পেছনে বসে খাচ্ছে, ওই যে বসে রয়েছে ও, ক্যামেরাতে আসবে আর কদিন বাদে, মানে এখন ছোটো তো সেজন্য আনছি না, পরে ওইটাকে নিয়ে ডিটেলসে আমি একটা ব্লগ বানাবো। লুচি ভাজতে ভাজতে ঘেমে গেছি, চলো খাই এবার। এই যে ফুলকো ফুলকো লুচি যেটা এতক্ষণ ধরে ভাজা হলো, এটাই হচ্ছে আজকে ডিনার। এবার খাবো এই যে ছোলার ডালের সাথে, নিরামিষ যেহেতু আজকে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করো। আজকে গণেশ লক্ষ্মী পুজো যেহেতু বাড়িতে হলো সেজন্য পুরোপুরি নিরামিষ, সেজন্য নিরামিষই খাওয়া দাওয়া হচ্ছে। তো পরে একটা নেক্সট ভিডিওতে আবার কথা হবে। এখানেই শেষ করলাম ব্লগটা তাহলে। আর ওটার নাম হচ্ছে কোকো, ঠিক আছে? এটাকে নিয়ে আমি পরে ডিটেলসে একটা ভিডিও দেবো, এখনও বসে রয়েছে দেখছে, পরে ডিটেলসে আমি সব কিছু বলবো এটাকে নিয়ে। এটা সারপ্রাইজ রইলো তোমাদের জন্য, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো জানার জন্য এটা কী জিনিসটা কী।